আসসালামু আলাইকুম সকলকে। আজকে বাংলা ব্যাকরণের একটি ক্লাস, ধ্বনি ধ্বনিতত্ত্ব। বাংলা ব্যাকরণের চারটি আলোচ্য বিষয়: ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। এই চারটি বিষয়তে ব্যাকরণের মূল বিষয়। ধ্বনিতত্ত্বের ভিতর ধ্বনি এবং ণত্ব বিধান এবং ষত্ব বিধান নিয়ে আজকে আলোচনার বিষয়। এইভাবে থাকলে দেখা যায় ধ্বনি, ধ্বনি বাক্য থাকে। ধ্বনি তত্ত্ব একটি আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি। ধ্বনি হচ্ছে শব্দের উচ্চারণের উচ্চারণের রেওয়াজ হচ্ছে সহজ করে, সেটা হচ্ছে মূলত ধ্বনি। ধ্বনি দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি, একটাতে একটাতে স্বরধ্বনি, একটাতে ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি আবার আছে একটা মৌলিক অল্প র্যাস স্বরধ্বনি এবং এবং অধিক র্যাস স্বরধ্বনি, দীর্ঘ র্যাস স্বরধ্বনি। একটাতে যৌগিক স্বরধ্বনি। তাহলে মৌলিক স্বরধ্বনির মধ্যে আছে, মৌলিক স্বরধ্বনির মধ্যে আছে, মৌলিকের ভিতরে আছে অল্প র্যাস, এটা মৌলিক, একটাতে যৌগিক। মৌলিকের ভিতরে অল্প র্যাস এবং অধিক র্যাস। অল্প র্যাসের ভিতর অল্প র্যাস আর দীর্ঘ র্যাস, দীর্ঘ র্যাস। অল্প র্যাসের মধ্যে ওয়া, আ, রস্যই, রস্যু, রি। আর দীর্ঘ র্যাসের মধ্যে দীর্ঘই, না আ হবে না, আ দীর্ঘ ভিতর যাবে, আ দীর্ঘই, আ দীর্ঘ, এ, ওই, এ, এ, এইগুলো। আর যৌগিক স্বরধ্বনির ভিতরতে, যৌগিকের ভিতরতে, যৌগিকের ভিতরতে, যৌগিকের ভিতরতে অ, ও এবং ওই, এই দুইটা। তাহলে আমাদের আলোচনার ভিতরতে ধ্বনি, ধ্বনি দুই প্রকার, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, এবং স্বরধ্বনির ভিতরে আছে মৌলিক স্বরধ্বনি এবং যৌগিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনিতে আছে দীর্ঘ দীর্ঘ স্বর এবং স্বল্প স্বর, অল্প স্বর বা স্বল্প স্বর। এই এই স্বল্প স্বরের ভিতরে অ, রস্যই, রস্যু, রি, আর দীর্ঘ স্বরের মধ্যে দীর্ঘই, আ, দীর্ঘ, এ, আর যৌগিক স্বরধ্বনির মধ্যে ও এবং ওই, ও, ও যোগ ওই, ওই এ যোগ অ, অ ওই, অ যোগ দীর্ঘ ওই। এবার আছে ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জন ধ্বনির ভিতরে আছে, ব্যঞ্জন ধ্বনির ভিতরে আছে একটা আছে আমরা গত ক্লাসেই আলোচনা করেছি, ঘোষ এবং অঘোষ। ঘোষ এবং অঘোষ, একটা ঘোষ হতে যেগুলোতে স্বরবর্ণ উচ্চারণ হয় না সেগুলোতে সেগুলোতে অঘোষ, আর যেগুলোতে স্বরবর্ণ উচ্চারণ হয় সেগুলোতে ঘোষ। যেমন ব্যঞ্জন ধ্বনি দুই ভাগে, ঘোষ আর অঘোষ। এর ভিতরে অল্প প্রাণ এবং মহাপ্রাণ। অল্প প্রাণ যেগুলো সেগুলো অল্প সময় উচ্চারণ হয় সেগুলো অল্প প্রাণ, যেগুলো মহাপ্রাণ উচ্চারণ হয় সেগুলো মহাপ্রাণ। যেমন ক, ক অল্প প্রাণ অঘোষ ধ্বনি। আর ঘোষ হচ্ছে গ, গ হচ্ছে একটা অ আছে, এই জন্যে এটা হচ্ছে মহাপ্রাণ ঘোষ ধ্বনি। স, স হচ্ছে অল্প প্রাণ ঘোষ ধ্বনি আর অঘোষ ধ্বনি অল্প প্রাণ ঘোষ ধ্বনি হচ্ছে স, আর হচ্ছে ঝ হচ্ছে মহাপ্রাণ ঘোষ ধ্বনি। এই ছিল আমাদের ব্যাকরণের ধ্বনি তত্ত্বের বিষয়। ধ্বনি তত্ত্বের বিষয় বলেই বাক্যের পদতত্ত্বের একটা অংশ। এবার আমরা আলোচনা করব ণত্ব বিধান এবং ষত্ব বিধান। ণত্ব বিধান এবং ষত্ব বিধানের আমরা এখানে দেখেছি ণত্ব বিধান হচ্ছে তৎসম শব্দের বিশেষ নিয়ম, সেটা হচ্ছে ণত্ব বিধান। আর এখানে বিদেশি শব্দে হবে না, ত বর্গীয় শব্দে এ ণত্ব বিধান হয় না। ত বর্গীয় শব্দে যেমন যেমন হচ্ছে ল ত বর্গীয় শব্দে যেমন হচ্ছে ত্রিনয়ন, ত্রিনয়ন এই এই সমস্ত শব্দে এর হচ্ছে ণত্ব বিধান হয় না। সমাসবদ্ধ পদে ণত্ব বিধান হয় না। সমাসবদ্ধ পদ ত্রিনয়ন।
আবার বিদেশি শব্দে হয় না, সুতরাং তৎসম শব্দে হয় চাণক্য, মাণিক্য, লাবণ্য, এইগুলোতে ণত্ব বিধান হয়, চাণক্য, লাবণ্য, মাণিক্য। আর তত্ত্ববিধানের একই নিয়ম, তৎসম শব্দের বিশেষ বিধান হচ্ছে তত্ত্ববিধান, এটা বিদেশি শব্দে হয় না, সাত যুক্ত প্রত্যয় হয় না, দুলিত্তাৎ, ভবিষ্যৎ, দুলিত্তাৎ, আলিত্তাৎ, এইগুলো দুর্নীতি, এটা দুর্নীতি হচ্ছে সমাজবদ্ধ পদ। আর হচ্ছে তবর্গীয় শব্দ হচ্ছে ত্রিনয়ন। হবে কি কি সার, ণত্ব বিধান হচ্ছে চানক্য, চাণক্য, মাণিক্য, লাবণ্য। আর তত্ত্ববিধানের নিয়ম হচ্ছে মানু মানুষ সর সার ঔষধি, ঔষধি, এইগুলো। বিদেশি শব্দে হয় না, বিদেশি শব্দে হয় না, তবর্গীয় শব্দে হয় না, সমাজবদ্ধ পদে হয় না, দুর্নীতি, তারপরে তবর্গীয় শব্দে হয় না, সাত প্রত্যয় যোগে হয় না, দুলিত দুলিত্তাদ, আদিত্যাদ, এইগুলো প্রত্যয় যোগে হয় না। এটা হচ্ছে ণত্ববিধান এবং তত্ত্ববিধানের নিয়ম নীতি। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই পর্যন্ত। আমাদের ক্লাসটা বা চ্যানেলটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এরকম কন্টেন্টে কেমন কন্টেন্ট হতে পারে, ভবিষ্যতে কেমন কোনো ভুল ত্রুটি হলে সেগুলো কমেন্টে জানাবেন। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।